হবে, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমরা পরবর্তী গাউনে চলে যাচ্ছি। ওয়াও, এইটাও এক পিস আছে ভাই, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। আমাদের এই থাই ড্রেসগুলো কিন্তু খুবই পপুলার আমাদের পেজে, এবং আমাদের কিন্তু শোরুম আছে বসুন্ধরাতে, আপনি চাইলে শোরুমে এসে পারচেজ করতে পারবেন। সো অ্যানাদার ডিজাইনে আমরা চলে যাচ্ছি। ওয়াও, জাস্ট এইটাও খুবই সুন্দর। সো এই গাউনটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2650, বডি 40 পর্যন্ত, ফ্রি সাইজ, প্রাইস চলে আসবে 2650। সো অ্যানাদার আর একটা ডিজাইনে আমরা দেখাবো, কারণ এত সুন্দর সুন্দর design, oh my god, just এটা তো চমৎকার একটা গাউন। যারা একদম অফ হোয়াইটের ভিতরে খুব সোবার একটা কালার চাচ্ছেন, এই গাউনটা আপনাদের জন্য বেস্ট একটা চয়েস হবে। সো নেক্সট আমরা আরো একটা গাউনে চলে যাচ্ছি, because আমাদের আসলে এত এত কালেকশন যে আমরা আসলে আপনাদেরকে এভাবে না দেখালে আপনারা বুঝতে পারেন।
এটা সোল্ড, এটা সোল্ড, এটা সোল্ড, অর্ডার হয়ে গেছে।
এটা এক পিসই আছে শুধু, হ্যাঁ, ও আল্লাহ, এটা এক পিসই আছে, এটা সোল্ড হয়ে গেছে। যাই হোক, নেক্সট হচ্ছে আমরা আরেকটা গাউনে চলে যাব। এইটা হচ্ছে এক কালারের ভিতরে, যারা মনে করেন যে প্রিন্টের ভিতরে আপনারা হচ্ছে গাউন চাচ্ছেন না, যারা হচ্ছেন সলিড কালারের ভিতরে চাচ্ছেন, ওয়াও, ইয়েলোটা জাস্ট দেখেন আপনারা কালার কম্বিনেশনটা দেখেন, সরাই ফেলো। এটার বডি চলে আসে মাত্র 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 40, লং চলে আসে 50, প্রাইস চলে আসবে 2650। এইটা পিচ কালারটা দেখেন, এইটাও অসাধারণ। আমার ক্যামেরাতে এটা আসতেছে না, এগুলোর ঘেরগুলো এত বড় যে আমি আপনাদেরকে আসলে ওইভাবে না দেখাইলে বুঝতে পারবেন না। তো সরাই ফেলো, প্রাইস চলে আসবে মাত্র 2650 টাকা। নেক্সট আমরা ওয়ান কালারের ভিতরে হচ্ছে আরেকটা একদম ফাটাফাটি গাউন দেখাবো, জাস্ট অরেঞ্জি একটা colour, wow wow wow, just চমৎকার একটা কালার, প্রাইস চলে আসবে মাত্র 2650 টাকা। এগুলো সবগুলো গাউন হচ্ছে অথেন্টিক থাই গাউন। সো আপনারা প্লিজ দয়া করে আমাদের লোকাল কোনো গাউনের সাথে মিলাবেন না, কারণ এগুলো সব অথেন্টিক ইম্পোর্টেড থাইল্যান্ডের গাউন। এগুলোর কোয়ালিটি, এগুলোর ফিনিশিং অসাধারণ। প্রাইস চলে আসবে মাত্র 2650। এটা ডিজাইনটাও খুবই ইউনিক। সো যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার করে ফেলেন, ঠিক আছে? সরাই ফেলো। আমাদের আসলে এত এত কালেকশন যে আমরা আসলে আপনার এইটা এক পিসই আছে মাত্র। এইটার ফ্যাব্রিকটা দুর্দান্ত দুর্দান্ত, এইটা এত বেশি পরিমাণ সুন্দর যেটা বলার বাহিরে। জাস্ট মানে লুক অ্যাট this, মনে হবে যে গোলাপ ফুলের বাগানের ভিতরে আপনি চলে আসেন। প্রাইস চলে আসবে মাত্র 2650 টাকা। এগুলো আমাদের 3500 টাকা করে সেলের ড্রেস ছিল, সব আমরা এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, because আমরা কিন্তু আরো নতুন কালেকশন আনবো। এই কারণে এইটা কিন্তু আমাদের পেজের one of the most demanding gown. এইটাও প্রাইস চলে আসবে মাত্র 2650 টাকা। বডি চলে আসবে 40 পর্যন্ত, প্রাইস চলে আসবে সবগুলো 2650। এইটা দেখেন একদম সাদার ভিতরে ছোট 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 ফুল, একদম ফুটান্ত ফুল। তো এইটারও প্রাইস চলে আসবে মাত্র 2650। ঘেরগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ ঘের নিয়ে আমার বলার কিছুই নেই, অসাধারণ অসাধারণ। এবং এগুলো পরলে টু মাচ প্রিটি এবং হচ্ছে পুকি পুকি টাইপের লাগবে, মানে কিউটের ডিব্বার মতো লাগবে আপনাকে। সো এই গাউনটা দেখেন, এইটাও মাত্র 2650 টাকা। এইটাও কিন্তু আমাদের মাত্র 30 থেকে 40 পর্যন্ত ফ্রি সাইজের বডি পেয়ে যাচ্ছেন, লং 50, প্রায় চলে আসছে 2650 টাকা। ওয়াও, এখন আমরা একদম গোলাপ ফুলের আরো একটা গাউন দেখাবো। এইটা আমাদের আর এক পিস আছে, যার লাগবে দ্রুত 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 অর্ডার করে দিবেন, মাত্র এক পিস আছে। কি সুন্দর, তাই না বলেন? তো এটাও চলে আসছে মাত্র 2650 টাকা, সরায় ফেলো। নেক্সট আমরা আরো একটি গাউন নিয়ে চলে যাচ্ছি, because আমরা একদম ডিটেলসলি আপনাদেরকে ভিডিওটা করে দিচ্ছি যেন আপনারা ডিটেলসলি দেখতে পারেন। এটা কি যে সুন্দর, মানে আমাদের প্রত্যেকটা কালেকশন অসাধারণ। তো এটারও প্রাইস চলে আসছে 2650 টাকা। সো নেক্সট হচ্ছে আমরা আরো একটা গাউন দেখাবো, যেটাও গোলাপ ফুলের, কারণ আমরা কিন্তু গোলাপ ফুল দিয়ে কাস্টমারদেরকে খুশি করে দেই। সো এইটাও খুবই সুন্দর একটা গাউন, জাস্ট প্রিটি একটা গাউন, প্রাইস চলে আসছে মাত্র 2650, বডি থাকছে 30 থেকে 40 পর্যন্ত। এবং লাস্ট টু পিস আছে, যেটা আমরা না দেখালেই নয়, অসাধারণ, এটাও খুবই খুবই সুন্দর, প্রাইস চলে আসছে মাত্র 2650 টাকা, বডি থাকছে 30 থেকে 40, লং থাকছে 50। সো যাদের লাগবে আমি আবারও বলে দেই আপু, ওয়েট করবেন না, ওয়েট করতে করতে আপনার এই পছন্দের ড্রেসটি আরেকজন নিয়ে চলে যাবে। এত সুন্দর গাউন মিস করলেই লস। সো যাদের লাগবে একদম জাস্ট স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডার করে দিবেন। নেক্সট আমরা এই সাইটে আরো কিছু গাউন আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা দেখার পরে জাস্ট বলবেন যে wow wow and wow. Just দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর, ওয়াও কি কিউট, তাই না? এটা মাত্র এক পিস আছে, যাদের লাগবে প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 2650। এই সেম গাউন আমি 4500 টাকা দেখেছি একটা পেজে। সো সরিয়ে ফেলো, আমরা নেক্সট অ্যানাদার একটা ডিজাইনে চলে যাব। ওয়াও, এটা দুই পিস আছে মাত্র।
এটা মাত্র দুই পিস আছে।
সো যার লাগবে ফটাফট হচ্ছে অর্ডার করবেন, মাত্র 2 পিস, সরায় ফেলো। এগুলোর না এত কিউট কেন, একটা রোজের পেয়েছি। ওয়াও দেখেন কি সুন্দর, মাত্র 2650, সরায় ফেলো। এত কিউট কিউট এই গাউনগুলো, পুরো পুকি টাইপের, মানে দেখতে কি সুন্দর না? আর এটা তো মানে একদম পিঙ্কের উপরে যদি কোনো কালার থাকে, এটা হচ্ছে কি সফট একটা colour pink. Oh my god, সরায় ফেলো। সো নেক্সট আমরা আর একটা পিঙ্ক দেখাবো, যেটার জন্য আমার কাস্টমাররা ওয়েট করছে, যে খুবই সুন্দর একটা পিঙ্ক, একদম সফট জর্জেটি টাইপের একটা ফ্যাব্রিকের ভিতরে, এবং এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর, প্রাইস চলে আসে এটাও 2650 টাকা। ওয়াও, আমরা একটা ব্ল্যাক পেয়েছি ফাইনালি, একটা black colour. Wow, just look at this, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস এটারও 2650। সো অ্যানাদার আর একটা ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি।
জাস্ট দেখেন এই কালারটা, ওয়াও ওয়াও ওয়াও, খুবই সুন্দর। প্রাইস চলে আসে মাত্র 2650। আমরা আরেকটা পিঙ্ক পেয়েছি, কি সুন্দর এই ড্রেসগুলো। প্রাইস চলে আসে মাত্র 2650 টাকা। অ্যানাদার আরেকটা ডিজাইন আমরা দেখাবো এখন, যেটা না দেখালেই না, খুবই চমৎকার। এটা কিন্তু হেভি চিকেন কারির ভিতরে পেয়ে যাচ্ছেন, প্রাইস চলে আসে এইটারও 2650 টাকা। সো নেক্সট আমরা আরো কিছু কালার আপনাদেরকে দেখায় দেবো, কারণ আমাদের অলরেডি 7 মিনিটের ভিডিও হয়ে গেছে। সো ফটাফট দেখাবা, হ্যাঁ, যত দ্রুত দেখাবা। এইটা দেখেন, দেখি তাকে ধরো না, এটা একটু স্কার্ট প্যাটার্নের, দূর থেকে ধরো, হ্যাঁ যেভাবে এতক্ষণ দেখাইছো ওটা বের করার দরকার নাই। হ্যাঁ ঘেরটা ধরো, ওয়াও, জাস্ট এটা 38 বডিতে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, মনে হবে যে আপনি একটা স্কার্ট পরে আছেন। ফুল অল ওভার চিকেন কারি ভিতরে এটাও পেয়ে যাচ্ছেন, প্রায় 2650। আমরা এগুলো সব হচ্ছে সেলে দিয়ে দিচ্ছি, সবগুলো হচ্ছে সেলে দিয়ে দিচ্ছি, হ্যাঁ। তো যাদের যেটা লাগবে ফটাফট অর্ডার করবেন। এইটাও চিকেন কারির ভিতরে, হ্যাঁ, এগুলো হচ্ছে সবগুলো চিকেন কারির ভিতরে এখন দেখাচ্ছি। জাস্ট লুক অ্যাট this, এটার প্রাইস চলে আসবে 2650। বডি এটা 40 বডিতে পড়তে পারবেন। সো সরে ফেলো। অ্যান্ড তার একটা প্রিটি কিউট গাউন দেখাবো। ওয়াও, সাদা পরি, এটা তো কিউট কেন বলেন তো? এটা অল ওভার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং খুবই সুন্দর একটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন, মারমেডি টাইপের। এটার প্রায় 2650। সো নেক্সট একটা লাল টুকটুকে গাউন দেখাবো, যেটা হ্যাভি ডিজাইনের ভিতরে, প্রাইস এটারও 2650। অ্যানাদার আরেকটা কালার আমরা দেখাবো এখন, যেটার জন্য আমার কাস্টমাররা পাগল হয়ে যাবে। আমার পেজের মোস্ট ভাইরাল চিকেন কারির একটা গাউন, প্রায় 2650। সো আরেকটা কালার আমরা পিঙ্কে এবং হোয়াইটের ভিতরে দেখাবো।